গরমকাল মানেই ত্বকের মধ্যে নানা সমস্যা দেখা দেয়। ত্বকের মধ্যে প্রচুর পরিমাণে ট্যান পড়তে থাকে, ব্রণের সমস্যা, যাদের ত্বক প্রচণ্ড পরিমাণে অয়েলি তাদের ত্বকের মধ্যে এই সমস্যা যেন আরও বেশি দেখা যায়। এই গরমে কফি ব্যবহার করে কীভাবে তোমরা ত্বকের মধ্যে একটা উজ্জ্বলতা সবসময় ধরে রাখবে সেটাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ঝটপট করে দেখি না কফির সঙ্গে আর কোন কোন জিনিসগুলো মিশিয়ে বাড়িতে তোমরা খুব সহজে এই গরমকালে একটা ডিট্যান ফেসিয়াল করতে পারবে। তো তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম স্কিন কেয়ারের রেমেডি পাওয়ার জন্য। প্রথম স্টেপে আমি ফেসটাকে খুব ভালোভাবে ক্লিনজিং করব। তার জন্য সবার প্রথমে আমি আমার ফেসটাকে একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো ফেস ওয়াশ দিয়েও মুখটাকে ধুয়ে নিতে পারো। এরপর আমি নিচ্ছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। যারা ত্বকের চামড়াকে টান টান রাখতে চাও তারা রোজ রাতে একটুখানি নারকেল তেল অ্যালোভেরা জেল মিশিয়ে মেখে দেখো। এর সঙ্গে নিচ্ছি আমি এক চামচ মতো কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগছোপকে খুব সহজে দূর করে দেয়। এই নারকেল তেল আর কাঁচা দুধটা খুব ভালোভাবে মিশিয়ে হালকা হাতে চার থেকে পাঁচ মিনিট মুখটাকে মাসাজ করো। দেখবে তোমাদের ত্বকের মধ্যে কিন্তু একটা ইনস্ট্যান্ট গ্লো আসবে। যাদের ত্বকের চামড়া কুঁচকে যাচ্ছে সেই কুঁচকে যাওয়া চামড়া টান টান হবে। তারপর এক্সট্রা তেলটাকে তোমরা একটা টিস্যুর সাহায্যে তুলে নিলেই প্রথম স্টেপ কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। ফেস প্যাক বানানোর জন্য তোমাদেরকে এখানে প্রথমেই নিতে হবে বেসন। আমি এখানে এক চামচ মতো বেসন নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিচ্ছি এক চিমটে মতো হলুদের গুঁড়ো, আর এর সঙ্গে মেশাতে হবে কফি পাউডার। আমি এখানে যে কফির যে ছোটো ছোটো পাউচগুলো হয় সেটা এখানে একটা কফি পাউডার নিয়েছি। তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি এক চামচ মতো মধু। এই মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি এক চামচ মতো গোলাপ জল। গোলাপ জলের পরিবর্তে তোমরা কাঁচা দুধ কিংবা নর্মাল জলও ব্যবহার করতে পারো। তারপর এই সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিলে এখানে তোমাদের ফেস প্যাকটা রেডি হয়ে যাবে। তোমরা যদি এটাকে হাতে পায়ে গলাতে ব্যবহার করতে চাও তাহলে পরিমাণটুকু বাড়িয়ে নিও। তো আমার এখানে ফেস প্যাক রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি আমার পুরো মুখের মধ্যে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। যখন দেখবো এটা একটু শুকনো হয়ে গেছে তখন সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবো। সপ্তাহে দুদিন তোমরা এই ফেস প্যাকটাকে ব্যবহার করে দেখো, দেখবে এই গরমের মধ্যে তোমাদের ত্বকের মধ্যে থাকা সমস্ত রকমের ট্যান কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। যাদের ত্বকের মধ্যে মেচেদার সমস্যা রয়েছে, ব্রণের কালো দাগছোপ, তারাও কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারো। তো আমার এই প্যাকটা শুকনো হয়ে গেছে, এটাকে আমি একটা টিস্যুর সাহায্যে ক্লিন করে নিই, তারপর এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার তো কতটা ক্লিয়ার হয়ে গেলো। আর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার এবং টোনার অবশ্যই ব্যবহার করো। যেহেতু আমি এটাকে দিনের বেলায় করেছি সেই জন্য আমি একটা সানস্ক্রিন ব্যবহার করছি। তোমরা অবশ্যই এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।